আসসালামু আলাইকুম বন্ধুরা, গত আঠাইশ ছয় দুই হাজার সতেরো ইং বুধবার চলে গিয়েছিলাম টাঙ্গাইল জেলার সবচেয়ে উল্লেখযোগ্য প্রত্নতত্ত্ব একটি নিদর্শন আতিয়া মসজিদটি দেখতে। আমি সংক্ষিপ্ত আকারে এর বর্ণনা দিয়ে যাচ্ছি। আতিয়া আরবি শব্দ আতা থেকে উৎপত্তি, যার অর্থ হলো দান। পঞ্চদশ শতকে এই অঞ্চলের আদম শাহ বাবা কাশ্মীরি নামে বিখ্যাত এক সুফি ধর্মপ্রচারক এখানে আগমন করেন, বসবাস করতে থাকেন এবং ষোলোশো তেরো খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। এই সাধকের মাজার এই আতিয়াতেই অবস্থিত। পাশেই ছিল, আমরা দুঃখিত আমি ছবিতে দেখাতে পারলাম না। তিনি বাংলার সুলতান আলাউদ্দিন হুসাইন শাহ কর্তৃক আতিয়ার জায়গিরদার নিযুক্ত পনেরোশো আটানব্বই সালে হয়েছিলেন বলে জানা যায়। ওই সময় কররানী শাসক সুলাইমান কররানীর কাছ থেকে তার ধর্মীয় কার্য পরিচালনা ব্যয়ভার বহনের জন্য বিশাল একটি এলাকা বা মহাল ওয়াকফ হিসাবে পান। তাকে এই এলাকা দান করে হলে এ দান বা আতা থেকে সম্ভবত এই পরগনার নাম আতিয়া হয়েছে। বা শাহ বাবা কাশ্মীর বৃদ্ধ বয়সে তার পরামর্শে প্রিয় ভক্ত সাইদ খান পন্নীকে মুঘল বাদশাহ জাহাঙ্গীর আতিয়া পরগনার শাসক কর্তা নিয়োগ করেন। এই সাইদ খান পন্নী করটিয়ার বিখ্যাত জমিদার পরিবারের প্রতিষ্ঠাতা। সাইদ খান পন্নী ষোলোশো আট সালে আতিয়া মসজিদ নির্মাণ করেন। এই দেলদুয়ার উপজেলা তথা টাঙ্গাইল জেলার সবচেয়ে প্রাচীন মসজিদ। সুলতানি ও মুঘল আমলের স্থাপত্য শিল্পরীতির শিল্পরীতির সমন্বয়ে নির্মিত এই মসজিদটির পরিকল্পনা ও নির্মাণ কাজে নিযুক্ত ছিলেন প্রখ্যাত স্থপতি মোহাম্মদ খান। এই মসজিদটি নির্মাণের পর আঠারোশো সাঁইত্রিশ সালে রওশন খাতুন চৌধুরী রানী ও উনিশশো নয় সালে আব্দুল আহমেদ খান গজনবী সংস্কার করেন। মসজিদটি কিবলাকোটা ও বারান্দা সহ সার্বিক পরিমাণ সতেরো দশমিক সত্তর মিটার বারো মিটার। মসজিদের দেয়ালে দুই দশমিক বাইশ মিটার প্রশস্ত, বারান্দা তিন দশমিক বিরাশি থেকে সাত দশমিক পাঁচ মিটার। সুলতানি ও মুঘল আমলের স্থাপত্য রীতির সুষম সমন্বয় ও এই মসজিদে দেখা যায় চার কোণে চারটি বিরাট অষ্টকোণাকৃতির মিনার রয়েছে। মিনারগুলো ছাদের উপরে উঠে গম্বুজ শেষ হয়েছে। বাংলা স্থাপত্যসমূহ মূলত ইটের তৈরি, কারণ এই পাথর এখানে সহজলভ্য নয়। তাই বাংলা স্থাপত্য এবং তার অলঙ্করণ সবই বিকশিত হয়েছে ইটের মাধ্যমে। আতিয়া মসজিদও এর ব্যতিক্রম কিছু নয়। তবে এই মসজিদ সুলতানি স্থাপত্যিক বৈশিষ্ট্যের যেমন বক্রাকার আকার নিষেধ, বিকেন্দ্রিক সুচালু খিলান গম্বুজ নির্মাণ নির্মাণ বাংলা পান্দান্তিভ ব্যবহার এবং উল্লেখযোগ্যভাবে পোড়ামাটির টেরা টেরাকোটা নকশালঙ্কারে আতিয়া মসজিদ গম্বুজের নির্মাণ শৈলীতে দেখা যায় কিবলা কক্ষের উপর বড় বড় গম্বুজটি খিলান ভিত্তিক নির্মাণের পদ্ধতিতে কুইন্স পদ্ধতি এবং বারান্দার উপর ছোট তিন গম্বুজ বাংলা পান্দান্তিভ পদ্ধতি নির্মিত। পরবর্তীতে সংস্কারের সময় গম্বুজগুলো পলেস্তরা দিয়ে সমান করে দেওয়া হয়েছে, কিন্তু মসজিদটি নির্মাণের সময় এমন ছিল না। আদিতে গম্বুজগুলো গলাকাটা বা ঢেউ তোলা ছিল। মসজিদের উত্তর পূর্ব কোণে সুড়ঙ্গ সম্বলিত ভূগর্ভস্থ কবর দিয়ে নানা মতান্তর রয়েছে।
মসজিদের কারুকাজগুলি দেখলে, মানে আমি যতগুলি মসজিদ দেখলাম ইতিমধ্যে, এটার বিবরণ দেওয়া যাবে না। এটা একদম ভিন্ন কাজ, অসম্ভব সুন্দর। আমার খুব তাড়া আছে আজকে, তাই আমি আপনাদেরকে পুরো একটা সময় দেওয়ার উপযোগী সময় দিতে পারলাম না, তাই দুঃখিত।